তো দেখো, আমরা আজকে চলে এসেছি মার্কেটিং করতে। কুমকুম দিদিকে নিয়ে আমি এসেছি শপিং করাতে। আজকে আমার কিছুই কেনাকাটি নেই, কুমকুম দি কিনবে, তাই আমাকে বলেছিল অপর্ণা আমাকে একটু মার্কেটে নিয়ে যাবে। আমি কেন নিয়ে যাব না, তো দিদিভাইকে নিয়ে এসেছি। আমরা কিন্তু অনেক সকালেই চলে এসেছি, 10, 10:30টার মধ্যে মার্কেটে চলে এসেছি। এসে দেখলাম মার্কেট তেমন খোলেনি। হ্যাঁ, প্রথমে এ মাথা থেকে ও মাথা পুরো হেঁটে ঘুরে এলাম। তারপরে মাথা থেকে ঘুরে আসতে আসতে তখন খানিকটা দোকানপাট খুলেছে, তবে এখন পর্যন্ত কিন্তু বাজারে তেমন ভিড় হয়নি, কেনাকাটি তেমন কিছুই হয়নি। একেবারে ফিরে যখন বাড়ি ফিরছিলাম, মানে ফিরে আসছি, একেবারে লাস্টে এসে তারপরে এখানে দাঁড়িয়ে বলল, দাঁড়াও এখান থেকে কিছু জিনিস দেখি যদি পছন্দ হয়। সত্যি কথাই এতটা দূর শপিং করতে গিয়ে তেমন কিন্তু কিছুই কেনাকাটি করার হয়নি। আর এই যে প্যান্ট আর এই যে টপসগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব 200 টাকা করে। তবে খুবই ভালো, খুবই সুন্দর, কিন্তু 200 টাকার মধ্যে খুবই সুন্দর।